Hello students, welcome to PAGLADASULITE School of Thought. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো communalism in India বা ভারতের সাম্প্রদায়িকতা জন্মের বিভিন্ন কারণসমূহ। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের Telegram চ্যানেল রয়েছে, সেখানে তোমরা জয়েন করতে পারো এবং বিভিন্ন নোটের জন্য তোমরা আমাদের সাথে Telegram এর মাধ্যমে যোগাযোগ করতে পারো। এছাড়াও শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই, তোমরা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারো। সকলেই জানি ভারত একটি বহু সংস্কৃতির দেশ, আর এই বহু সংস্কৃতির দেশ হবার কারণেই ভারতে বিভিন্ন প্রকার সংস্কৃতি এবং ধর্মের মানুষ বসবাস করে। এখানে একটি সমস্যা দেখা দেয়, প্রতিটি ধর্ম, প্রতিটি সংস্কৃতি, সকলের বৈশিষ্ট্য আলাদা আলাদা, সকলের নিয়ম নীতি আলাদা আলাদা। আর সেই নিয়ম নীতিগুলোকে মানতে গিয়ে দেখা দেয় দুটি সম্প্রদায়, দুটি ধর্ম, দুটি মানুষের মধ্যেকার ভেদাভেদ। সমগ্র কমিউনিটি গ্রুপের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে যে প্রতিটা কমিউনিটি নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মনে করে এবং অপর যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটিকে খারাপ বলে মনে করে। তাই সবসময়ই তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, যেমন হিন্দুদের সাথে মুসলিমদের, মুসলিমদের সাথে হিন্দুদের বা খ্রিস্টানদের। বিভিন্ন সময় বিভিন্ন রকম দ্বন্দ্ব বেঁধেছে, যা ইতিহাসের পাতায় রচিত। এই communalism যেই শব্দটি রয়েছে এটি প্রথম ব্যবহার করেছিল ব্রিটিশরা। ভারত যেহেতু বহু ধারায় বিভক্ত, বহু সংস্কৃতির একটি দেশ, সেই দেশকে চেনার জন্য তারা communalism শব্দটি ব্যবহার করে থাকে। একদম গোড়ার দিক থেকে যদি communalism বিষয়টিকে বুঝতে হয় তাহলে দেখা যাবে যে ভারতে communalism প্রতিষ্ঠিত তো ছিলই, তাছাড়াও ব্রিটিশরা আসার পরে তারা ভারতকে ডিফাইন করার জন্য, ভারতের সম্প্রদায়গুলোকে ভাগ করার জন্য এই communalism শব্দটি ব্যবহার করলো। তারপর যখন তারা দেখলো যে বাংলাকে কেন্দ্র করে একটি বড় আন্দোলন সৃষ্টি হচ্ছে তাদের বিরুদ্ধে, তখন তারা বাংলাকে ভাগ করলো সম্প্রদায়গত বিচারে। হিন্দুরা থাকবে পশ্চিমবঙ্গে এবং মুসলিমরা থাকবে পূর্ববঙ্গে। এইভাবে যখন বাংলাকে ভাগ করা হলো তখন থেকে communalism বিষয়টি আরও বেশি করে মাথাচাড়া দিয়ে উঠল ভারতে। সম্প্রদায়গত বিভিন্ন রকম সমস্যা দেখা দিল। বিভিন্ন তাত্ত্বিক নিজেদের মতন করে কমিউনালিজমকে ব্যাখ্যা করেছেন। তাদের মধ্যে অন্যতম একজন হলেন বিপানচন্দ্র। তিনি বলেছেন, it denotes an emphasis on the exclusiveness of a religious group or community, a feeling of superiority for us and prejudice and hostility towards other religious group.
এর মধ্যে দিয়ে তিনি বোঝায় যে প্রতিটা সম্প্রদায় যারা রয়েছে তারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মনে করে এবং অপরের প্রতি খারাপ মনোভাব পোষণ করে। তারা মনে করে যে তাদের যে জীবনধারা, তাদের যে জীবনশৈলী বা তাদের যে ধর্ম রয়েছে সেটি সর্বশ্রেষ্ঠ, অন্যদের ধর্ম, অন্যদের জীবনশৈলী কোনো কিছুই ভালো নয়। এই ধরনের যেই ভেদাভেদ তৈরি হয় তা মূলত ভারতে কমিউনালিজমের জন্ম দেয়। এখানে communalism বলতে নিজের জাত, নিজের ধর্ম সমস্ত কিছুকে বড় করে দেখে অন্যান্য জাত, অন্যের ধর্ম সবগুলোকে খারাপ মনোভাবের দ্বারা পোষণ করে সেগুলিকে বাদ দিয়ে দেওয়ার কথা, সেগুলিকে বারবার ছোট করার বিষয়টির মধ্যে দিয়েই communalism কিন্তু ফুটে ওঠে। কমিউনালিজমকে চেনার কিছু উপায় রয়েছে যাকে আমরা বৈশিষ্ট্য বলে থাকি, সেগুলো এবার তোমাদের সাথে আমি আলোচনা করব। ভারতে রয়েছে ধর্মীয় পার্থক্য। একই সাথে বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, বিভিন্ন ধর্মের মানুষ ভারতে বসবাস করে। আর তারা মনে করে যে তাদের প্রত্যেকের ধর্ম শ্রেষ্ঠ আর অপরের ধর্ম খারাপ, সেই জন্যে তারা অন্য ধর্মের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে। সহজভাবে যদি বোঝাতে হয় তাহলে তুমি যদি কারোর প্রতি বিরূপ মনোভাব পোষণ করো, ধীরে ধীরে সেই ব্যক্তিও তোমার প্রতি বিরূপ মনোভাব পোষণ করবে। ঠিক তেমনই হিন্দুরা যদি মুসলিম ধর্মের প্রতি বা মুসলিমরা যদি হিন্দু ধর্মের প্রতি বা খ্রিস্টানরা যদি হিন্দু বা জৈন ধর্মের প্রতি একটি বিরূপ মনোভাব পোষণ করে, তাহলে ধীরে ধীরে সমগ্র ধর্মই একে অপরকে শ্রেষ্ঠ মনে করতে থাকবে এবং নিজেদের নিজেদের মধ্যে বিরূপ মনোভাব প্রকাশ করতে থাকবে, যার ফলে দেখা যাবে বিভিন্ন প্রকার দাঙ্গা, হাঙ্গামা, নানান রকম জটিলতা। তাই ধর্ম সাম্প্রদায়িকতার একটা বড় মাধ্যম বা চেনার উপায় হিসাবে আমাদের সামনে উঠে আসে। এই ধর্মগত পার্থক্য থেকেই জন্ম দেয় কাঠামোগত পার্থক্য। বিভিন্ন ধর্মের মানুষ যেহেতু আলাদা আলাদা পরিবার, আলাদা আলাদা সম্প্রদায় গঠন করে, তাই ভারতে কাঠামোগত ভিন্নতা পরিলক্ষিত করা যায়। ভারতের বিভিন্ন অঞ্চলের মানুষদের অর্থনৈতিক অবস্থা কিন্তু এক নয়। বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানার দিকে যদি আমরা তাকাই বা সাউথের কিছু রাজ্যের দিকে যদি আমরা তাকাই, তাহলে তাদের অর্থনৈতিক অবস্থা ভারতের অন্যান্য রাজ্যের থেকে অনেক ভালো। এই অর্থনৈতিক অবস্থার উন্নতির কারণেও কিন্তু সাম্প্রদায়িকতা উঠে আসে। যে সম্প্রদায় আর্থিক দিক থেকে এগিয়ে থাকবে সে সবসময় চাইবে যাতে তাকে অন্যান্য সম্প্রদায়ের থেকে বেশি মর্যাদা দেওয়া হয়, বেশি মান্যতা দেওয়া হয়। আর এই মান্যতা মর্যাদার চক্করে পড়ে প্রতিটি সম্প্রদায় নিজেদেরকে আলাদা করে রাখে আর ভারতে সাম্প্রদায়িকতার সৃষ্টি ঘটায়। স্বাধীনতার পর থেকে এখনও অবধি যে সকল কারণের জন্য ভারতে সাম্প্রদায়িকতার সৃষ্টি হয়েছে সেগুলি এবার আমরা আলোচনা করব।
প্রথম পয়েন্ট হিসাবে আমরা ধরতে পারি legacy of pre partition politics. প্রথমেই বলেছি ভারত বহু সংস্কৃতির দেশ, এখানে বহু ভাষা বহু কালচার দেখা যায়। সেই জন্য ব্রিটিশরা ভারতকে ডিফাইন করার জন্য, ভারতের এক একটা সোসাইটিকে ডিফাইন করার জন্য তারা এই communalism শব্দটি প্রথম ব্যবহার করেছিল। তারা শুধুমাত্র এই সাম্প্রদায়িকতা শব্দটি ব্যবহার করে চুপ থাকেনি। ভারতের যেই ব্রিটিশ বিরোধী আন্দোলনগুলি হয়েছিল তার মূল কেন্দ্রবিন্দু ছিল বাংলা। তাদেরকে বারংবার ফেস করতে হয়েছে বিভিন্ন আন্দোলন এই বাংলায় থেকে। তখন ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে বাংলা যদি দ্বিখণ্ডিত না হয় তাহলে কিন্তু তারা ঠিকভাবে ভারত শাসন করতে পারবে না। তখন মুসলিমদেরকে গিয়ে তারা বোঝালো, মূলত মুসলিম যেই প্রধান প্রধান লিডারগুলো ছিল তাদেরকে বোঝালো যে তোমরা তো মাইনরিটি আর হিন্দুরা মেজরিটি, তোমাদের স্বার্থ কিন্তু হিন্দুরা দেখবে না, তাই তোমরা যদি তোমাদের আলাদা রাজ্য গঠন করো তবে তোমরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে পারবে, তোমাদের নিজেদের চাহিদাগুলো পূরণ করতে পারবে। এইভাবে মুসলিমরাও ভাবলো যে সত্যিই তো হিন্দুরা যদি আমাদেরকে কোনো সুযোগ সুবিধা না দেয় তাহলে আমাদের বিকাশ কিভাবে হবে। তখন মুসলিমরাও ব্রিটিশদেরকে সাহায্য করেছিল। ভারতে বিভাজন এবং শাসন নীতি প্রয়োগ করে তারা ভালো ফল পেয়েছিল। তাই প্রতিটা কমিউনিটিকে আলাদা করে বিভাজন এবং শাসন নীতি তারা পরিচালিত করতেই থাকলো। এছাড়াও তৎকালীন সময়ে যে লিডিং পার্টি ছিল কংগ্রেস, সেই লিডিং পার্টিও কখনো সাম্প্রদায়িকতাকে বাদ দেওয়ার চেষ্টা করেনি। তারা প্রতিটি সম্প্রদায়কে অ্যাজ আ হোল দেখেছে, কিন্তু প্রতিটি সম্প্রদায়ের মধ্যেই কিন্তু নানা প্রকার ভাগ রয়েছে। হিন্দুদের মধ্যে বর্ণ ব্যবস্থা রয়েছে, খ্রিস্টানদের মধ্যে ভাগ রয়েছে, মুসলিমদের মধ্যে ভাগ রয়েছে, জৈনদের ভেতরে ভাগ রয়েছে। এই ভাগগুলোকে কখনোই কংগ্রেস পার্টি তুলে ধরেনি। তারা সবসময় নিরপেক্ষ থাকতে চেয়েছে, তারা সবসময় সেকুলার এর স্লোগান দিয়েছে, যার ফলে সাম্প্রদায়িকতা আরও বেশি বেড়েছে। তাছাড়াও গান্ধীজি যখন রামরাজ্য প্রতিষ্ঠা করার কথা বলে তখন মুসলিমরা কিন্তু অনেকটাই ভারত থেকে বিমুখ হয়। তার মূল কারণ রাম ছিল হিন্দু ধর্মের দেবতা। সেখানে যদি একটি রামরাজ্য প্রতিষ্ঠিত হয় তাহলে মুসলিমরা কোথায় যাবে বা অন্য ধর্মের মানুষেরা কোথায় যাবে? এখানে কেবলমাত্র একটি ধর্মকেই বেশি বড় করে দেখানো হয়েছিল। সেই ক্ষেত্রেও দেখা যায় যে communalism বিষয়টি উঠে আসছে। ইকোনমিক ইন্টারাপশন অফ communalism, এটা হলো কমিউনালিজমের দ্বিতীয় পয়েন্ট। ভারতের যে সকল রাজ্যগুলি অর্থনৈতিক দিক থেকে এগিয়ে গেছে তারা অর্থনৈতিক থেকে পিছিয়ে পড়া যে সকল রাষ্ট্রগুলি রয়েছে সেগুলিকে কুচোখে দেখে, তাদের সাথে খুব একটা মেলামেশা করতে চায় না বা তাদের মতন করে জীবনযাপন পছন্দ করতে চায় না। উদাহরণ হিসাবে দেখো, যখন পাঞ্জাবে হরিয়ানাতে সবুজ বিপ্লব হলো, সেই সবুজ বিপ্লব হওয়ার ফলে সেখানকার কৃষক অবস্থার আরও উন্নতি ঘটলো। কিন্তু ভারতের সমগ্র ভারতে এই সবুজ বিপ্লব হয়েছিল না, যার ফলে এই পাঞ্জাব হরিয়ানার যেই কৃষকরা রয়েছে তারা আরও বেশি উচ্চ শ্রেণীর হয়ে গেল, তারা আরও বেশি অর্থনৈতিক দিকে দিক থেকে সবল হলো। কিন্তু ভারতের যে অন্যান্য কৃষকরা ছিল তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে সবল হতে পারলো না। তাই এই দুটো কৃষকের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হলো, একটা উচ্চ সম্প্রদায় তৈরি হলো, একটা নিম্ন সম্প্রদায় তৈরি হলো কৃষকদের। তাই এই উচ্চ সম্প্রদায়রা সবসময় নিম্ন সম্প্রদায়কে খারাপ বলে মনে করতে থাকলো, আর নিম্ন সম্প্রদায়রা উচ্চ সম্প্রদায়ের পদদলিত হলো। এইভাবেই কিন্তু communalism সৃষ্টি হচ্ছে। Communalism বেড়ে যাওয়ার তৃতীয় পয়েন্টটি হলো decline of political institution and communalism. প্রথমেই বলা হলো যে সবুজ বিপ্লব যেটি ছিল, সবুজ বিপ্লব করা হয়েছিল কোনো প্রকার প্ল্যানিং না করেই। পাঞ্জাব হরিয়ানা রাজ্যের জমিগুলো যেহেতু অনেক বড় ছিল, তাই ওটাকেই সবুজ বিপ্লবের কেন্দ্র হিসাবে ধরা হলো। আর তা করতে গিয়ে দেখা গেল যে পাঞ্জাব হরিয়ানার কৃষকরা অনেক বেশি অর্থবান হয়ে যাচ্ছে। পরবর্তীকালে তারাই আবার নিজেদেরকে ভিন্ন সম্প্রদায় হিসাবে গড়ে তোলার চেষ্টা করছে। এইটারই সুযোগ নিয়েছিল ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী উত্তরপ্রদেশ এবং অন্যান্য যে সকল জায়গার কৃষকরা ছিল তাদেরকে বলল যে এই জাট কৃষক যারা রয়েছে পাঞ্জাব হরিয়ানার, তাদেরকে সাহায্য করছে পাকিস্তানিরা, তারা সমগ্র উত্তরপ্রদেশ এর মানুষদের জমি অধিগ্রহণ করে নেবে পাকিস্তানিদের সাহায্যে। এই কথা শুনে উত্তরপ্রদেশের কৃষকেরা খুবই উত্তেজিত হয়, যার ফলে দুটো সম্প্রদায়ের মধ্যে খুবই ভেদাভেদ তৈরি হয়। এটাও সাম্প্রদায়িকতা তৈরি হওয়ার একটা বিশেষ কারণ।
ভারতের সেকুলার চিন্তাধারাও সাম্প্রদায়িকতা তৈরির কারণ হয়ে দাঁড়িয়েছে।
Indian version of secularism. ভারতের যেই ধর্মনিরপেক্ষতার ভার্সন রয়েছে তার মধ্যেই লুকিয়ে রয়েছে সাম্প্রদায়িকতা। ভারতে ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়, এর পাশাপাশি ভারতের প্রস্তাবনাতে, এছাড়াও ভারতের সংবিধানে উনিশশো সাতষট্টি সালে সেকুলারিজম শব্দটি, যার মধ্যে দিয়ে বোঝা যায় ভারত সাম্প্রদায়িকতাকে মেনে নিয়েছে। এছাড়াও হিন্দু কোড বিল চালু হয়। এই বিলে বলা হয় যে হিন্দুরা একের অধিক বিবাহ করতে পারবে না, হিন্দু মহিলাদেরকেও পুরুষদের সমান সম্পত্তির অধিকার দিতে হবে। এই সকল ব্যবস্থা কিন্তু অন্য সম্প্রদায় বা অন্য ধর্মের জন্য নেওয়া হয়নি, কেবলমাত্র হিন্দু ধর্মের জন্যই নেওয়া হয়, যার মধ্যে দিয়ে একটি ধর্ম বা একটি জাতিকে আলাদা করে দেখা হয় অন্য ধর্ম বা অন্য জাতির থেকে, যা ভারতের সাম্প্রদায়িকতা সৃষ্টিতে বিশেষ সাহায্য করেছিল। ভারতের সংবিধানের পঁচিশ থেকে আঠাশ নং ধারায় যে ধর্মের স্বাধীনতা দেওয়া হয়েছে সেখানেও ভারতে সাম্প্রদায়িকতা সৃষ্টির বিশেষ কারণ রয়েছে। যখনই ধর্ম আলাদাভাবে বিবেচিত হবে প্রতিটা মানুষের, তখনই তারা নিজেদের ধর্মকে, নিজেদের সংস্কৃতিকে আলাদা চোখে দেখবে এবং একে অপরের ধর্মকে শ্রেষ্ঠ বলে মনে করবে। আর এই শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে তারা বারংবার সংঘাতে লিপ্ত হবে, যার মধ্যে দিয়েই সাম্প্রদায়িকতা আরও বেশি করে মাথাচাড়া দিয়ে উঠবে। শেষমেশ একথা বলা যেতে পারে যে ভারতের সভ্যতা পৃথিবীর সবথেকে প্রাচীনতম সভ্যতা। তা সত্ত্বেও ব্রিটিশরা যখন আমাদেরকে নিজেদের দাস বানালো, তখন তারা বিভাজন শাসন নীতি চালু করলো। আর সেই বিভাজন শাসন নীতিকে আমরা মেনে নিয়ে হিন্দু মুসলিম ভাই ভাইয়ের থেকে হিন্দু মুসলিমের মধ্যে বিরোধিতা করলাম। এখন বর্তমান দিনে রাজনৈতিক দলগুলো সেই একই কাজ করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে। কেউ হিন্দু ধর্মকে প্রধান বলছে, কেউ খ্রিস্টান, কেউ মুসলিম, কেউ জৈন। তাই এই সমস্ত ভেদাভেদ না করে, এই সাম্প্রদায়িকতাকে আরও বেশি বাড়তে না দিয়ে সাধারণ নাগরিক হয়ে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলাই হলো আমাদের কাজ। তাহলেই আমাদের ভারতের ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যেও যে মিলন রয়েছে, সেই মিলন আবার ফুটে উঠবে। আশা করা যায় ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। Thanks for watching. আর যদি কোনো নোটস নিতে হয় তাহলে পেইড নোটস অ্যাভেলেবেল আছে, ওপরে দেওয়া কন্ট্যাক্টে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। Thank you.